দক্ষিণ চব্বিশ পরগনার সোনারপুরে বৈকুণ্ঠপুর মোড়ে শনিবার রাতে দলীয় পতাকা লাগানোকে কেন্দ্র করে বিজেপি কর্মী সমর্থকদের মারধরের অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আজ সকালে প্রার্থীর প্রচার কর্মসূচি থাকায় গোটা এলাকা জুড়ে বিজেপির কর্মীরা পতাকা লাগাচ্ছিল সেই সময় তৃণমূল কংগ্রেসের কয়েকজন এসে হামলা চালায় ঘটনার পর ব্যাপক উত্তেজনা ছড়ায় পরিস্থিতি সামাল দিতে পুলিশ আসে সোনারপুর মোড় পর্যন্ত প্রতিবাদ মিছিল করে বিজেপি চোদ্দ নম্বর ওয়ার্ডের সামনে ফ্ল্যাগ লাগাচ্ছিলাম বৈকণ্ঠপুর মোড়ে তা হঠাৎ করে তৃণমূলের কিছু লোকজন আসে এসে আমাদেরকে বলে কেন ফ্ল্যাগ লাগাচ্ছি স্যান স্যান খুলে দে গালাগালি দেয় তো তারপরে এবার নিজেরাই ফ্ল্যাগ খুলে ফেলে দিচ্ছে তো আমরা বারণ করতে গেলে আমাদেরকে ধাক্কা দিয়ে অনেকটাই নিয়ে এসে তারপর মাঠবর করে গলা টিপে এখানে ফেলে দিয়েছে আমার তো এই হচ্ছে আমরা জীবন ছিলাম চার পাঁচ জনকে মোটামুটি মারধর করেছে আর কি না না সব খুলে ফেলে দিয়েছে